আসসালামু আলাইকুম ভাইয়া এবং আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে করে দেখাবো রুই মাছের ঝাল ঝাল রেসিপি। সেই জন্য আমি মাছটাকে ভালো করে পরিষ্কার করে কেটে নেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার আমার মাছগুলোকে ভালো করে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার আমি লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাতে মাখিয়ে নেব। আমার মাছটাতে লবণ, হলুদ, মরিচ ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি চুলায় কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেব। তারপরে আমি একে একে সব মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আমার সব মাছগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে, আমি সবগুলো তুলে নিয়েছি। আমি কড়াই আবারও তেল দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে নেব। তারপরে আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে অল্প পানি দিয়ে ভালো করে কষে মাছটাকে দিয়ে দেবো। আমার মাছটা হয়ে গিয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।